আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ দিচ্ছেন কোরআনের মধ্যে, ইয়া আইয়ুহান নবী, হে নবী আপনাকে বলছি শোনেন, জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, আপনি জিহাদ চালিয়ে যান কাফেরদের বিরুদ্ধে, আরো জিহাদ চালিয়ে যান মুনাফিকদের বিরুদ্ধে। একদল না, দুই দলের বিরুদ্ধে জিহাদ করতে বলছেন আল্লাহ তার নবীকে। একদল কাফের আর একদল মুনাফিক, কিন্তু আদেশ একটা, জিহাদ চলবে কাফেরদের বিরুদ্ধে, জিহাদ চলবে মুনাফিকদের বিরুদ্ধে। কথা শেষ না। ওয়াগলুজ আলাইহিম, আপনি কঠোর থাকেন উভয় দলের বিরুদ্ধে, কোন দলের ব্যাপারে নম্রতা দেখাবেন না। শুধু নিজেই জিহাদ না, বরং অন্য আয়াতে আল্লাহ বলেন রাসূলকে, ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাক ওয়া হাররিদিল মুমিনিন, আল্লাহর পথে লড়াই চালিয়ে যান। আপনি তো নিজের ব্যাপারে দায়িত্বশীল, অন্যের ব্যাপারে আপনি দায়িত্বশীল না। আল্লাহ এটা ধরবে না অন্যজন কেন করলো না, সুতরাং এর জবাব তোমারে দিতে হবে। কিন্তু এর পাশাপাশি মুমিনদেরকেও জাগাতে থাকেন, মুমিনদেরকে উজ্জীবিত করতে থাকেন। তো এই যে নবীকে দুইটা আদেশ দিলেন, কাফেরদের বিরুদ্ধে জিহাদ চালান। নবী কোথায় চালিয়েছেন? জবাব ক্লিয়ার, বদরে, উহুদে, খন্দকে, তাবুকে, হুনাইনে, মক্কা বিজয়ের সেই যুদ্ধে আল্লাহ নবী সাতাশটা ময়দানে নিজে থেকে আর সাতচল্লিশটা ময়দানে বাহিনী পাঠিয়ে জিহাদ চালিয়েছেন কাফেরদের বিরুদ্ধে। কিন্তু এটা তো আদেশের একটা অংশ হলো, আর একটা অংশ কিন্তু বাকি আছে। আরো জিহাদ চালান কাদের বিরুদ্ধে? কাদের বিরুদ্ধে? মুনাফিক কাকে বলে? বাহির দিয়ে দেখতে যারে মুসলমানই লাগে, কিন্তু ভিতরে সে আসলে মুসলমান না, বরঞ্চ ভেতরে কাটটা কাফের ছাড়া কিছু না। তাহলে বাইরে কাফের, বাইরে মুসলমান, তো ভিতরে কাফের কেন? একমাত্র কারণ হলো ধান্দাবাজির জন্য। যদি ধান্দাবাজি না থাকে, ধান্দাপূর্ণ সুযোগ না থাকে, কোনো মুনাফিক খুঁজে পাওয়া যায় না সমাজে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত আর রিসালাত পাওয়ার পরে বেশিরভাগ সময় কি মক্কায় কাটিয়েছেন না মদিনায় কাটিয়েছেন? মক্কায়। মক্কায় তেরো বছর, মদিনায় দশ বছর। এই মক্কায় যে তেরো বছর থাকলেন, গোটা জীবন ইতিহাস পড়ে কাটিয়ে দেন, একজন মুনাফিকের নাম পারলে এনে বের করে আমাকে দেখান, আমার নজরে পড়ে নাই। মক্কায় তেরোটা বছর দাওয়াত দিলেন, মুসলমানের সংখ্যা কম ছিল, এটা সহি। নবী যখন হিজরত করেন এক হাজার হয় নাই, কিন্তু এর মধ্যে যারা মুসলমান হয়েছে, খাঁটি মুসলমানই হয়েছে, একটা মুনাফিকের নাম ইতিহাসের কোনায় কানা থেকেও ঘেটে ঘেটে বের করতে পারবেন না। কিন্তু মদিনার ইতিহাস দেখেন, মুনাফিকের যেন অভাবই নাই। নবী উহুদ জিহা উহুদের ময়দানের উদ্দেশ্যে বের হচ্ছিলেন মুজাহিদ বাহিনী নিয়ে, এক হাজার জনকে নিয়ে বের হয়েছিলেন। এর মধ্যে তিনশো জন রাস্তা থেকে পোল্টি মেরে ব্যাক করেছে। এই তিনশো জন কারা? প্রতিটা ছিল কাট্টা মুনাফিক, একজন মুমিন না, মুসলমান না। তো জিহাদের ময়দানের উদ্দেশ্যে যারা বের হয়, তাদের মধ্যেই যদি থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট মুনাফিক থাকে, ঘরের মধ্যে কি পরিমাণ মুনাফিক লুকিয়ে থাকতে পারে?
কারণ মুনাফিকদের জন্য জিহাদের চাইতে কঠিন কোনো বিধান হয় না। কিছু কিছু বিধান হলো বড় পরীক্ষা, যেমন ফজর নামাজ, এটা একটা মুমিনের জন্য বিশেষ পরীক্ষা। জুমার নামাজ অত বড় পরীক্ষা, ঈদের নামাজ অত বড় পরীক্ষা না, ফজরের নামাজ তার তুলনায় অনেক বড় পরীক্ষা। কিসের জন্য? কারণ যেই নামাজ আসে ঘুমের পরে, আল্লাহ এর সঙ্গে আরো একটা নামাজকে যোগ করেছেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, আসরের নামাজ। কারণ যদি দুপুরে খাওয়া দাওয়া করার পরে কিছুক্ষণ আরাম করে বিশ্রাম করে ঘুম, রাতেও যে সমস্যা আসরেও এই সমস্যা, ঘুম থেকে উঠে নামাজ পড়া কোনো সহজ সহজ ব্যাপার না। এজন্য মুয়াজ্জিন সকালে আজানেও একটা বাক্য বাড়িয়ে বলে, আসসালাতু খায়রুম, নাকি পরমেশ্বর দিতে বলে না? বলে, সারা দুনিয়ায় বলে। অর্থ কি? আসসালাতু মানে নামাজ, খায়রুন মানে শ্রেষ্ঠ, মিনান নাওম মানে ঘুমের থেকে, ঘুমের চাইতে নামাজ ভালো, ঘুমের চাইতে নামাজ উত্তম। আলাদা করে বলা লাগে কেন? কারণ মুমিনের জন্য ঘুম কোরবানি দিয়ে নামাজ পড়া সহজ ব্যাপার না। যদি সহজ ব্যাপার হতো বাংলাদেশে তাহাজ্জুদ গোজারের অভাব পড়তো না। তাহাজ্জুদ গুজার দূরের কথা, ফজর নামাজে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। অথচ আমাদের বহুত বুজুর্গ বলে গেছেন, যেদিন জুমার নামাজের মুসল্লি আর ফজর নামাজের মুসল্লি সমান হবে, সেদিন ইনশাআল্লাহ এই পৃথিবীর বুকে মুসলমানদেরকে আর কেউ দমিয়ে রাখতে পারবে না। কারণ যে ঈমান আমাকে আমার ঘুম এবং গাফলত থেকে বের করে আল্লাহর ঘরেই এনে দাঁড় করাতে পারে না, সেই ধ্বজভঙ্গ ঈমান কিভাবে আমাকে দাঁড় করাবে কুফরি পরাশক্তির সামনে? আরে যখন একটা বুলেট যাবে ডান কানের লতির নিচ দিয়ে, আর একটা যাবে বাম কানের লতির নিচ দিয়ে, কি ভয়াবহ এক অবস্থা! সামনে তাকালেও আল্লাহ ছাড়া কেউ নাই, পেছনে তাকালেও আল্লাহ ছাড়া কেউ নাই, ডানে বামে তাকালেও আল্লাহ ছাড়া কেউ নাই। এমন ভয়াবহ অবস্থায়ও টিকে থাকতে পারে কে? সে অবস্থায়ও নিজের বুকটাকে বুলেটের বৃষ্টির সামনে টান টান করে দাঁড়িয়ে যেতে পারে কে? আর একমাত্র সে যার দিলে ঈমান কামেল থাকে, যার দিলে ঈমান পরিপূর্ণ থাকে, আল্লাহর কুদরতের উপর যার শতভাগ আস্থার ভরসা থাকে, যে বিশ্বাস করে আরে কাফেরের দল তোরা যতই শক্তিশালী হোস না কেন, আমার আল্লাহর শক্তি তার চাইতেও বেশি।